নমস্কার বন্ধুরা, I hope কি আমার সকল মিষ্টি বন্ধুরা অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। মাঝখানে প্রায় লং লং টাইম ছুটি কাটিয়ে আবার ফিরে এলাম তোমাদের কাছে। তো যাই হোক, এখন কিন্তু আমরা যাচ্ছি মেদিনীপুর। তো হাওড়া থেকে ট্রেন ধরে এখন যাচ্ছি। আর এই জায়গাটা দিয়ে যাওয়ার সময় আমি তো প্রায় সব সময় ক্যামেরা করবই, কারণ এত ভালো লাগে, এত ভালো লাগে, মনে হয় যেন একটা আলাদা জগৎ। আর চারদিকে বেশ মানে প্রচুর ফুল, তারপরে এখন আবার মানে কাশফুল ফুটেছে, আরও যেন দুর্দান্ত লাগছে। তো আমরা ওই ট্রেন মানে আড়াইটার সময় ট্রেন ধরেছি। তো যেতে যেতে তো আমাদের অনেকটা মানে প্রায় সন্ধে হয়ে যাবে। তো চলো আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো। তো এটা কিন্তু অনেক দিনের ব্লগ হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ মতন হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন পৌঁছে গেছি জানো তো পাঁশকুড়াতে। তো পাঁশকুড়া থেকে আবার এখান থেকে আবার মানে মেচেদা হয়ে আমরা যাব। আর এমনিতে তো আমার ঠান্ডা লাগে সব সময়, তারপরে আবার এখন শীতকাল পড়ে গেছে, তো আমার গলার অবস্থাও খারাপ, মানে ঠান্ডা লেগে লেগে কথাগুলোও যেন অন্যরকম হয়ে গেছে, নাকে নাকে বলছি। তো এইটা তোমরা একটু ইগনোর করো। তো দেখো এখানে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়েছিলো ওই সময়টা, তো ছেলে তো হাত মোজা পরে এসছে, আর সোয়েটার টাটারগুলো ওইগুলো কিন্তু আমাদের মানে ব্যাগের মধ্যে আছে। একটু সন্ধে হলেই তারপরে আমরা পরবো ঠিক করে রেখেছি, পরে আর আসিনি আমরা, তখন একটু গরম লাগছিলো। তো এখান থেকে আবার মানে ট্রেন ছেড়ে দিয়েছি। দেখো এখান থেকেই যেতে যেতেই সন্ধে হয়ে গেছে, মানে এই পাঁশকুড়া থেকে। তো যাই হোক চলো, আর ওখানে মানে কেন যাচ্ছি আমরা অবশ্যই পুরো ব্লগটা দেখে থাকো। হ্যাঁ, তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো তো যে জন্য আমরা যাচ্ছি। আর এখন মানে প্রায় যাওয়া আসা তো লেগেই আছে আমাদের, মানে মেদিনীপুর থেকে তারপরে হাওড়া, হাওড়া টু মেদিনীপুর এরকমই হচ্ছে। যাই হোক, এটা কিন্তু তার পরের দিনের ব্লগ। আমরা ওই দিন এসেছি, মানে পৌঁছোতে প্রায় রাত সাড়ে আটটা নটা বেজে গেছিলো। আর ওই দিন আর তোমাদের সামনে আসেনি, পরের দিন সকালে। তো এই যে রেডি হয়ে গেছি মায়ের শাড়ি পরে। তো এখানে একটু মানে সাজিয়েছি আমি আর আমার ভাই, তবে আমি কিন্তু পুরোটা প্রায় বেশিটাই সাজিয়েছি। তো ভাইকে এখানে মানে কার্তিক দিয়েছে, তো আমার পাড়ার সব বৌদিরা আর আর দু তিনজন হয়তো ভাইয়ের বউরা ছিল, ওরা মিলে কিন্তু সবাই কার্তিক দিয়েছে আমাদের বাড়িতে।
তো তার জন্য ঠাকুরমশাই বললো যেহেতু আগে দিয়েছে কার্তিক ঠাকুর, তো আগেই তোমাদের পুজোটা করতে হবে। তো যাই হোক, এই যে আমরা সাজিয়ে নিয়েছি। তো আর এদিকে সকাল সকাল সব কিছু মোটামুটি মানে গোছানো চলছিল। আর তারপরে এখন প্রায় বাজে ওই দুপুর আড়াইটা মতন। তো আমার সব মানে আমাদের ফ্যামিলির যে কাকিমাগুলো, আমার মানে সব কাকিমাগুলো সব এসছে, আর পিসি আছে এখানে, আমার ভাইয়ের বউ আছে। তবে বেশিরভাগটাই আমার কাকিমারাই কিন্তু এসেছিলো আর হেল্প করতে, মানে কার্তিক পুজোতে যে মানে খাওয়ানোর তো ব্যবস্থা হচ্ছে তার জন্য তো এইগুলোই অ্যারেঞ্জ করতে সবাই এসছে। আর মা তো একা পারবেই না। তো দেখো এখানে তো আজকের মেনুগুলো তোমরা দেখে থাকো, অবশ্যই বুঝতে পারবে। তবে আপাতত এখন চলছে লুচির জন্য ময়দা বেলা। আর এই যে সবাই গপ মানে গপ্প করতে সবাই আমরা মেতেছিলাম, আর একটু একটু করে তোমাদের জন্য ক্লিপগুলো রেখে নিয়েছিলাম। তো যাই হোক, অনেক দিন তো ব্লগটা দেওয়া হয়নি, এডিট করার সময় পাচ্ছিলাম না। আর এখানে দেখো মা পায়েসটাও রেডি করে নিয়েছে, যেহেতু মানে বাচ্চারা আমাদের পাড়ায় অনেক বাচ্চারা আছে, আর ওদের যেহেতু ছোটোদের কথা ভেবে তাড়াতাড়ি করে করার চেষ্টা করছিল, কারণ না হলে ঘুমিয়ে যাবে কোথায়। আর এখানে হচ্ছে এই যে লুচি ভাজা, আর ওদিকে দেখালাম পায়েসটাও হয়েছে। তবে আরেকটা তরকারির মানে করার কথা ছিল, তো পটল তরকারি, ওইটাও আর মানে আজকের পটল খুঁজে খুঁজে কোথাও পেলো না, তো সকাল থেকে বাবা গেছিলো। যাই হোক চলো। আর এখানে কিন্তু তারপরে মানে কাকিমা, আমার বড় মা অনেকেই কিন্তু এসেছে। আর সবাই দেখো মানে তাড়াতাড়ি করার জন্য সব মানে লেগে গেছে। আর এখানে ময়দা প্রায় ষোলো সতেরো কেজি মতন নিয়েছে, যেহেতু আমাদের পুরো পাড়াটা খাওয়ানোর জন্য ব্যবস্থা করছে। তো আর অনেকক্ষণ মানে সেই দুপুর থেকে কাজ হচ্ছে, তো তার জন্য এখন একটু ব্রেক নেওয়ার জন্য চা বানানো চলছে। চাটা বানিয়ে মানে এটা ভাইয়ের বউ ও রেডি করেছিল চাটা। তো আর এদিকে ঠাকুরমশাইও চলে এসছেন আর জোগাড় যন্ত্র মানে করছে। তো চলো তোমাদের সঙ্গে একটু একটু করে সব কিছু শেয়ার করার চেষ্টা করছি। আপাতত এই যে মানে মোটামুটি ওদিকে দুটো পুরো কি বলে ওইটা কৌটো বা টিন বলতে পারো, ওদিকে দুটো টিন পুরো ভর্তি হয়ে গেছে লুচিতে। আর এখানে দুটো গামলা রেখে গেছিলো, ওইটা সামনে ছিল বলে দেখিয়েছিলাম। আর ওখানে রান্নাঘরে তো আছে। আর এদিকে ডালটা আমার আরেকজন বড় মা বানিয়েছিল, আর মানে ছোলার ডাল খুব সুন্দর কিন্তু বানিয়েছিল। যাই হোক, সেগুলো তোমাদের সঙ্গে একটু করে জাস্ট শেয়ার করে নিচ্ছি, কারণ এরপরে হয়তো আর সময় পাবো না, সুযোগ পাবো না। তো রান্নাবান্না মোটামুটি হয়ে গেছে, লুচিটা কিন্তু এখনও শেষ হয়নি, আপাতত লুচিটাও চলছে। তো দেখো এদিকে ওরাও চলে এসেছে, ছোটো মানে সব বাচ্চারা।
আর চলো তোমাদের সঙ্গে আলাপ করে, এই যে আমার ছোটো পিসিমা, তো ছোটো পিসিমাই এসেছিলো। তো ছোটো পিসিমা কারণ কারণ কী বলতো, ছোটো পিসিমা হচ্ছে আমাদের দু তরফ থেকে মানে মেয়ে পক্ষ ছেলে পক্ষ থেকে মধ্যস্থ করেছিল। যাই হোক দুদিক হিসেবেই এসেছে। আর এদিকে দেখো আমি ক্যামেরা করছিলাম বলে খুব হাসাহাসি করছিল বৌদিরা, তবে দুজন ভাই বউও আছে, তবে বেশিরভাগটা কিন্তু বৌদিরা। তো ওরা সবাই মিলে কিন্তু কার্তিক ঠাকুরটা দিয়েছে আমাদের বাড়িতে। আর মানে কারণ আমার পাড়ার সব ভাইরা ঠিক করেছিল ওরা দেবে, কিন্তু ওরা মানে ওরা যেহেতু দেবে বলেছিল, ওরা তাই অ্যাডভান্স মানে আগে থেকে দিয়ে চলে গেছে যাতে ওরা দিতে না পারে। তো যাই হোক ভালো, আজকের মানে দিনটা খুবই কিন্তু মানে স্পেশাল ছিল, কারণ সবাই খুব আমরা আনন্দ করেছি।
নম সূর্যসমা যমকাল সন্নিভূতা নক্ষপা পবন বিপতি ভূমিরা খাচর ব্রাহ্মণ শাসন মাস্তায় কল্পভ্য মিহং সন্নিধি শুক্ল শুক্লাম্বর।
আর এইদিকে চলে এসে তোমাদের সব কিছু মেনুগুলো দেখানোর জন্য, মানে আপাতত পায়েস, এই যে পায়েসটা হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আবারও বসিয়েছিল। তারপরে এদিকে যে লুচি, কারণ ঘর তোলা তো হয়ে গেছে, আর এখন যেহেতু মানে প্রায় আটটা নটা বাজতে যায়, তো বাচ্চাদের তো খাওয়াতে হবে তাড়াতাড়ি করে, কারণ ওরা অনেকেই ঘুম পাচ্ছে, তো ঘুমিয়েও যাচ্ছে। যাই হোক এদিকে মানে ছোট্ট একটা রান্নাঘর আমাদের বাইরে, আর ঘরটাও মোটামুটি কমপ্লিট তো হয়ে গেছে, রান্নাঘরটা এখনও কমপ্লিট হয়নি। আর এদিকে দেখো মানে সবাই কিন্তু আগে ছোটোদেরকে মানে বসানো হচ্ছে, আর ছোটোরা বড়রা সব মানে মিলেমিশেই। আর আজকে ব্লগটা একটুখানি বড় হয়ে গেছে, কারণ আর দুটো পার্টে করলাম না, একটাই দিলাম। আর তোমরা যে যতটা পারো দেখতে পারো অবশ্যই। আর আশা রাখি তোমাদের ভালো লাগবে। আমাদের মানে গ্রামের ছোট্ট একটা মানে কার্তিক পুজোর ব্লগ দিলাম আমাদের পরিবারে। আর এদিকে কিন্তু আমার ভাই আর ভাইয়ের বউ ওরা কিন্তু সামনে সারাদিন কিন্তু কিছু খায়নি, না খেয়েই আছে।
আয়ু বর্ধতে নিত্যবদস্তি বহতি সর্বদা। ওম গঙ্গা
এখন তো প্রায় অনেকটাই সময় মানে হয়ে গেছে। যাই হোক পুজো শুরু হবে এখন, পুজো হোম অনেক কিছুই তো বাকি আছে।
ঈশ্বরী সর্বভূতানাং তামিমহংস্যম মহাবিদ্যं প্রপদামিনং দ্বাদশী বিদ্যানি নবতি প্রতিষ্ঠিত্যাগতি বিদ্যারম্ভে বিবাহিত সংগ্রামে দুর্গ
আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই তোমরা দেখো, ভালো লাগবে সবারই। চলো দেখতে থাকো। আর আমি এখানেই মোটামুটি রাখলাম। আর হোম আর পুজো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অবশ্যই তোমরা চাইলে দেখতে পারো, যে যতটা পারবে।
ওম
হ্যাঁ, ভর্তি
চলো।
ওম সর্বপাতক
হ্যাঁ।
ওম কত্তয় মহাবীর বৈর বাহন দেবী কৃষ্ণ বাস নারায়ণ নমস্তে কাত্য সুহায় ওম
আরে যা দে মা।
ওম শিবায় শান্তায় কারণ শিবায় শিবায়।
হ্যাঁ
ওম ঘীত বিল্লপত্র স্বাহাতি অগ্নয়ে। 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 ওম গঙ্গা গঙ্গৈব পরমাগতি এষ পুষ্পাঞ্জলি গন্ধপুষ্প নমো গাং গঙ্গাৈ নমঃ। নমঃ তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুর দিদিব উর্মিত চক্ষু রাতত নম। এষ পুষ্পাঞ্জলি গন্ধপুষ্প তুলসীপত্র সচন্দনং বিষ্ণবে নারায়ণায় নমঃ। নম শিব নম নম বিষ্ণু বিষ্ণু শ্রী বিষ্ণু নমদ্ কার্তিক পূজা।